সুতরাং এখানেই ছুতমার্ক রাখা এইসব কার্যক্রমের সাথে আমরা যারা সাধারণ মানুষ এলাকায় বসবাস করি, যখন কোনো মানুষ বিপদে পড়েন, রক্তের প্রয়োজন হয়, তখন তার রক্তের গ্রুপটা দেখা হয়, সেটা A, AB, C, A, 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 B, AB এবং ও।
এই চারটে
কোন রক্তটা তার লাগবে, এটাই হচ্ছে মূল। তিনি তৃণমূল, তিনি বিজেপি, তিনি সিপিএম, আরএসএস, অমুক তমুক, এইসব
গল্প তার মধ্যে থাকে না, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি।
ঠিক বর্তমান সময় দাঁড়িয়ে এই মতাদর্শগত রাজনৈতিক ব্যাধিটা এমনভাবে সমাজের প্রতিটা কর্নারে কর্নারে ঢুকেছে। আজকে আমাদের যে হিন্দু মুসলিমের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে মানুষে মানুষের যে মানবিক সম্পর্ক আজকে বিপদের মুখে। আমরা আজকে কথা বলতে ভয় পাই। আজকে আমি সিরাজের সাথে কথা বললে, মালেকের সাথে কথা বললে, আইজার ভাইয়ের সাথে কথা বললে আর একজনের মনে খুব উৎসুক হয়, তিনি রাত্রে ঘুমাতে পারেন না, তার মনটা ইড়বিড় শিরশির করে যেখানে কি কথা হলো এটা জানবার জন্যে। যদি জানতে পারে ভালো, তাহলে তার একটা প্রতিক্রিয়া আছে, না জানতে পারলে চেষ্টা চালিয়ে যায়, সেখানে সিআইডি, আইবি যা আছে সব লাগিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা। আমি পরিষ্কার কথা বলে দিতে পারি, যেটা আমাদের প্রত্যেকের অনুধাবনের মধ্যে থাকার কথা। এই আমরা যারা কিছু কাজকর্মের সঙ্গে, সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি, তিনি পুলিশ কর্মী হতে পারেন, তিনি প্রশাসনের কোনো জায়গা থাকতে পারেন, তিনি শিক্ষক হতে পারেন, এই সাধারণ মানুষের টাকায়, খেটে খাওয়া মানুষের রক্ত জল করার টাকা, ট্যাক্সের টাকায় আমরা বেতন পাই। সুতরাং আমাদের আচার আচরণগত বিষয়ে নিশ্চিত প্রথম ভাবা উচিত যে কার বেতনটা আমি পাই। যারা আজকে দীর্ঘদিন ধরে যিনি বলুন, তিনি যদি বলে থাকেন, কেউ বলে থাকেন আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমরা দিচ্ছি, এটা একেবারে সর্বৈব মিথ্যা এবং এটা অগণতান্ত্রিক কথা। এই কথাটার কোনো রকমভাবে এই কথাটা গ্রহণযোগ্য হতেই পারে না। আমি আপনাদের আশেপাশে যারা আপনারা আছেন, আমি একজন বিদ্যালয়ের, আমরা শিক্ষক কি শিক্ষক নেই, আমরা আজকে কোন পরিস্থিতির মধ্যে আছি, আমাদের আজকে পরিচিতিটা কোথায় কি আছে সেটা আজকে সর্বজন বিদিত, সেটা আমরা উপলব্ধি করছি। কিন্তু মানুষ গড়ার কারিগর হিসেবে আমাদের যে স্বীকৃতি আমাদের দেওয়া হয়, সেই জায়গা থেকে আপামর জনসাধারণ যারা আছেন প্রত্যেকের কাছে আমি বিনীতভাবে একজন সমাজের অবিচ্ছেদ্য একজন নাগরিক, এক একক উপাদান হিসেবে আপনাদের কাছে বিনীতভাবে করজোড়ে অনুরোধ করব, মানুষের জন্য রাজনীতি, রাজনীতির জন্য মানুষ নয়। পৃথিবীতে আগে মানুষ পরে রাজনীতি। এই ভাবনা চিন্তা থেকে আপনি একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে বাস করেন। যদি কোনো অগণতান্ত্রিক প্রেক্ষাপট পরিবেশ তৈরি হয়, সেটা কোনো ব্যক্তির দ্বারা যদি তৈরি হয়, কোনো প্রতিষ্ঠানের দ্বারা তৈরি হয়, সেটাকে প্রতিহত করবার দায়িত্ব সম্মিলিত জনগণ, আমার, আপনার। এবং আমরা মনে করি, যেটা আমরা জানিও, এটা আমরা সবাই জানি, দশের লাঠি একের বোঝা। নীতি নৈতিকতা ভাবে আমি আপনি গতরে খাটিতাই খাওয়া হয়, কেউ আমাদের খাওয়া পড়া দেয় না। আপনি বাড়িতে শুয়ে পড়ে থাকবেন, কোটি টাকা আপনার বাক্সে থাকলেও খাওয়া আপনার মুখে আসবে না, তার জন্য কিছু নির্দিষ্ট প্রসেস আছে। সুতরাং এরকম একটি মহতি কার্যক্রম রক্তদান শিবির আয়োজক মণ্ডলী যারা আছে, আমি আমার পক্ষ থেকে একজন সমাজের একক হিসেবে, একক উপাদান হিসেবে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এরকম কার্যক্রম আরো বেশি হোক, কারণ আমরা একটা কথা বলি, এক ফোঁটা রক্ত একটা জীবনকে বাঁচিয়ে দিতে পারে। এবং এই রক্তের মধ্যে যেহেতু কোনো ধর্ম, বর্ণ, গন্ধ, কোনো রাজনীতি, কোনো আদর্শ মিশে থাকে না, রক্ত রক্তই হয়। সুতরাং কারুর প্ররোচনায়, কারুর কথায় বা কারুর বিভ্রান্তিতে বিভ্রান্তগ্রস্ত না হয়ে এরকম কার্যক্রমে যারা আছেন, যারা দিতে পারবেন, আপনি চাইলেই রক্ত দিতে পারবেন না, আপনি ইচ্ছা করলেই রক্ত দিতে পারবেন না, তার নির্দিষ্ট কিছু প্যারামিটার আছে, এখানে ডাক্তারবাবুরা আছেন, তারা ঠিক করে দেবেন। আপনার ইচ্ছাতেই রক্ত দেওয়া যায় না। সুতরাং আপনি যদি রক্ত দেন এবং সেই আপনার রক্ত নিয়ে যদি কোনো একটা অসুস্থ অথবা সন্তান সম্ভবা মা পৃথিবীতে কোনো নবাগত অতিথিকে আনতে পারে, তাহলে আমি মনে করব আপনি লক্ষ কোটি টাকা সমাজে দান করবার থেকেও এক ফোঁটা রক্তদান আপনাকে স্বর্গের বা বেহেশতে যাওয়ার পথে অনেকটাই আপনি এগিয়ে যেতে পারবেন। এটাই জীবনের মন্ত্র। আপনি হযরত মোহাম্মদ বলেন, আপনি রামকৃষ্ণ বলেন, আপনি স্বামী বিবেকানন্দ বলেন, আপনি এপিজে আব্দুল কালাম বলেন, প্রত্যেকের একটাই কথা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আগে মানুষ, পরে রাজনীতি, তারপর আদর্শ, তারপর ধর্ম, তারপর বর্ণ। এগুলোকে আজকে সম্মিলিতভাবে ব্যক্তিগতভাবে একজন, তিনি বলবেন দুজনকে, দুজন চারজনকে, চারজন পাঁচজনকে, আপনি কাকে নির্বাচিত করবেন, কাকে কি করবেন, আপনি কাকে কোন মতাদর্শকে সমর্থন করেন, মন থেকে মানেন, সম্পূর্ণ ব্যক্তিগত জায়গাতে রেখে দিয়ে গণতান্ত্রিক দেশে আপনার ইচ্ছার পূর্ণ স্বাধীনতা আছে, সংবিধানে সেই স্বীকৃতি দিয়েছে। সুতরাং হঠকারিতা, হঠযোগ এবং এই যে একেবারে বুলডোজার মতো চালানো মানসিক নির্যাতন, এইগুলো থেকে বাঁচবার জন্য এইরকম সামাজিক বন্ধন, মেলবন্ধনের একটা উপকারিতা আছে এবং তার অন্যতম উপাদান হিসেবে রক্তদানের যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে আজকে যে রক্তদান শুরু হয়েছে।
ঘরের রাজনীতি নামিয়ে আনার চেষ্টা চলছে। যখন মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার মাথার উপরে ছাদ, এই নিয়ে চিন্তিত, প্রতিদিনের রোজগার করে সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, সেসব চিন্তা যাতে মানুষ ভুলে থাকে, সরকারের কাছে তারা দাবি দাওয়া আদায় করার জন্য কথা না বলে, তার জন্য বলা হচ্ছে যে তোমার ধর্ম বিপদে। দেশের প্রতিটা স্তরেই বলিষ্ঠ নেতৃত্ব থাকা সত্ত্বেও আজকে মানুষকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে। আসল প্রয়োজনটাকে মানুষকে ভুলিয়ে দিতে চাইছে। আমরা কোথায় আছি? এই ভারতবর্ষের ঐতিহ্য, কৃষ্টি, কালচার, গোটা পৃথিবী যাকে বিনম্র শ্রদ্ধা জানায়, যে পৃথিবীর মিলন ক্ষেত্র হচ্ছে ভারতবর্ষ, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন খাদ্যাভ্যাসের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে ফেডারাল স্ট্রাকচারে তারা বসবাস করে, নিজেদের মধ্যে কোনো বিভেদ বিসংবাদ নেই। সেটাকে ভুলিয়ে দিতে চাইছে এরা। প্রতিনিয়ত একটা সম্প্রদায়ের উপর আক্রমণ করার চেষ্টা করছে। বাবরের বংশ, বাবরের জাত, বাবরের সন্তান, এইসব বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসল ভারতবর্ষের ইতিহাসটাকে সম্পূর্ণভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আজকে ভারতবর্ষ কোটি কোটি মুসলমান সম্প্রদায়, এরা কোথায় থেকে এসছে? না, এরা বাবরের সম্প্রদায় নয়, এরা আমির শাহী থেকে কেউ আসেনি, এদের জন্ম এই ভারতবর্ষে। ভারতবর্ষের পিছিয়ে পড়া সম্প্রদায়ের একটা বৃহত্তম অংশ হচ্ছে ভারতবর্ষের মুসলিম। এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলে হবে না। আমাদের রাজ্যের একজন অন্যতম নেতা সুকান্ত বাবু কি বলেন, যে মুসলিমদের অত্যাচারে হিন্দু হয়েছে, আর তারা নাকি শক্তভাবে দাঁড়িয়েছিল বলে তারা পরিবর্তিত হয়নি। এই মিথ্যা বুজরুকি আর কতদিন চালাবেন? ভারতবর্ষের মনুবাদী সম্প্রদায়ের মনুবাদী চিন্তা ভাবনার জায়গায় থেকে পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের উপর অমানবিক অত্যাচার হয়েছে। সেই অত্যাচার থেকে বাঁচার জন্য এখানকার মানুষ লাখে লাখে ধর্ম পরিবর্তন করেছে। এই কথাটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কোনো মতে এই কথা ভোলানো যাবে না। এখানকার সবই মানুষের ডিএনএ টেস্ট করলে আপনি দেখতে পাবেন যে এদের পূর্বপুরুষ হাজার হাজার বছর আগে একই সম্প্রদায়ের মানুষ ছিল। আজকে কিভাবে এখানে এই বিদ্বেষ তৈরি করার চেষ্টা চলছে?
এটা অন্যতম কারণ হচ্ছে ক্ষমতা, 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 ক্ষমতায় টিকে থাকতে হবে। এদের যে প্রতিশ্রুতি তা কোনোটাই কাজে আসেনি। আজকে ভারতবর্ষের কোটি কোটি অর্থ যারা আত্মসাৎ করে বিদেশে চলে গেছে, বিদেশে কালো টাকা ভারতবর্ষে আনা তো দূরের কথা, ভারতবর্ষের টাকা লুট করে বিদেশে চলে গেল, তাদের সেফটি সিকিউরিটি দিয়ে তাদেরকে বাইরে পাঠিয়ে দিল। এসব ভোলানোর জন্য এই চক্রান্ত। আমরা ভারতবর্ষ তথা এই পশ্চিমবঙ্গে কি দেখছি? 26,000 চাকরি চলে গেছে। ভাবতে পারেন যে করুণ পরিস্থিতি, তাদের বউ বাচ্চা এখন হয়ে গেছে, তাদের সংসার কিভাবে চালাবে ভাবলে আপনার চোখ দিয়ে জল এসে যাবে। তো তাদেরকেও বিপদে চালিত করার একটা অংশকে চেষ্টা করছে। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যারা ন্যায় পাওয়ার জন্য লড়াই করছে, তাদের অফিস ঘেরাও করে তাদের উপর হামলা করার প্ররোচনা দেওয়া হচ্ছে এই শাসক দলের পক্ষ থেকে। কোথায় দাঁড়াবেন আপনি? তারপরেও বলবো, সাধারণ মানুষ সচেতন হতে হবে। আপনাকে বুঝতে হবে কি হচ্ছে, কি চলছে, কি করতে চাইছে। আপনাকে রাস্তায় আসতে হবে, প্রতিবাদে মুখর হতে হবে, নইলে আপনিও রেহাই পাবেন না এই অন্যায়ের হাত থেকে। সরকারিভাবে যে অন্যায় সংগঠিত করা হচ্ছে, এখান থেকে আপনাকে বাঁচতে হলে আপনাকে রাস্তায় আসতেই হবে, প্রতিবাদে সামিল হতে হবে। আপনাকে বুঝতে হবে আপনি অন্ধকারে আর কতদিন থাকবেন, আর ভুল বুঝে কতদিন থাকবেন। নিজের বিবেক বিবেচনা দিয়ে বিশ্লেষণ করা শিখুন। আমরা খালি বলে যাব, আমাদের ভাইজান খালি দৌড়ে আপনি অসহায় অবস্থায় পড়বেন, পাশে গিয়ে দাঁড়াবে, সেটা ঠিক আছে, কিন্তু আপনাকে তো জাগতে হবে। আর কতদিন ভুল বুঝে থাকবেন? এই যে পরিস্থিতি এই মুহূর্তে চলছে, শুধু সরকার টিকিয়ে রাখা আর ক্ষমতায় টিকে থাকা, আগামী দিনে ক্ষমতায় আসা, এই সবকে কেন্দ্র করে নোংরা জঘন্য রাজনীতিতে লিপ্ত হয়েছে। এখান থেকে সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে। আমি এখানে আপনারা যারা এসছেন এত গরমের মধ্যে, তারপরেও যারা রক্ত দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একটা বিশেষ পরিস্থিতিতে কাশ্মীরের জঙ্গি হানা, ভারতবর্ষের সাম্প্রদায়িক জিগির, এই সব কিছুকে আমাদের প্রতিহত করার উদ্দেশ্যে আমরা গোটা রাজ্য জুড়ে এই ধরনের মানুষের মধ্যে মেলবন্ধন তৈরি হয় এরকম অনুষ্ঠান আমরা বেশি বেশি করে করার প্রচেষ্টা গ্রহণ করেছি। আগামী দিনে এই কাজ আমরা আরো বেশি বেশি করে করব। আপনাদের ভালোবাসা আমরা পাবো।
এই আশা ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এখন।